একটা কাদা রাস্তায় বা একটা ভেজা রাস্তায় আপনি বাইকটা চালাচ্ছেন বা একটা অফ রোডে আপনি বাইকটা চালাচ্ছেন, যখন আপনার বাইকটা থ্রটল দিবেন, থ্রটল দেওয়ার পরে আপনার সামনের চাকার এবং পিছনের চাকার স্পিড যদি ম্যাচ না করে, মানে দেখা গেছে যে পিছনে কাদা রাস্তায় আপনি যখন বাইকটা চালাবেন তখন জুড়ে পিক আপ দিচ্ছেন, পিছনের চাকা মনে করেন যে এদিক ডাইনে এবং বামে এই যেরকম এরকম চলে যাওয়ার সম্ভাবনা আছে, সামনের দিকে আগাবে না, এরকমই যায় কিন্তু আমাদের নর্মাল যে বাইকগুলো আছে। যদি আপনার এই বাইকটাতে ট্র্যাকশন কন্ট্রোল অ্যাড করা থাকে, ইনস্টল করা থাকে, তখন হবে কি, যখন সামনের চাকাটা ঘুরবে না কিন্তু পিছনের চাকাটা প্রচুর শক্তি পাওয়ার পরে যখন এদিক সেদিক ডাইনে বামে যাওয়া যাওয়ার জন্য চেষ্টা করবে, তখনই আসলে ট্র্যাকশন কন্ট্রোলটা কাজ করে। কিভাবে? ওই ইসিইউ থেকে এই স্পিড সেন্সরটা ইসিইউতে রিপোর্ট পাঠায় যে আমার সামনের চাকার চেয়ে পিছনের চাকাটা একটু দ্রুত ঘুরতেছে। তখন করবে কি, ইসিইউ ফুয়েল ইনজেক্টরকে বলবে তুমি ইঞ্জিনে তেল একটু কম দাও, পাওয়ারটা একটু কাট অফ করে দাও, যাতে দুটো চাকার স্পিড ম্যাচ করে। এবং দুটো চাকার স্পিড ম্যাচ করবে, বাইকটা পিছলে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। বাইকটা হয় ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, আদারওয়াইজ আপনাকে সঠিক স্পিড দুটো চাকার ম্যাচ করে বাইকটাকে আপনি পার করে নিয়ে যেতে পারবেন। তো ট্র্যাকশন কন্ট্রোলটা আসলে এইভাবেই কাজ করে মূলত। আপনার এটা যে শুধু ভেজা রাস্তা বা বালুর রাস্তা কিংবা অফ রোডে কাজ করবে এরকম না, এটা আপনি যখন পাহাড়ে যান বা অন্য কর্নারিংয়ের যে রোডগুলো আছে, আমরা যেটাকে কর্নারিং করি, কর্নারিং করার সময় যদি আপনি দেখবেন চাকার সারফেসটা কিন্তু অল্প পায়, রোডের সাথে কন্ট্যাক্ট কিন্তু অল্প থাকে, যে আমি যখন কর্নারিং করব তখন আমার চাকার সারফেসটা কিন্তু অল্প আসে। তো যাই হোক, ওই সময় রোডের সাথে যে চাকার যে কন্ট্যাক্টটা, এটা যদি ফ্রিকশনটা যদি সারফেসটা যেহেতু অল্প থাকে, অনেক সময় স্লিপ করার বা পড়ে যাওয়ার একটা পসিবিলিটিস কিন্তু তৈরি হয়। তখন করে কি এই ট্র্যাকশন কন্ট্রোলটা কাজ করে, আপনার এক্সট্রা পাওয়ার দুটো চাকার কোনোটাতেই আসবে না, সমান তালে ঘুরবে এবং আপনার এই ফ্রিকশনটাকে কমায়ে সুন্দরভাবে ম্যাচ করে আপনি কর্নারিং সুন্দরভাবে খুব কন্ট্রোলের সাথে করতে পারবেন।